আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো। লিখিত এক্সাম হয়েছে আজকে বিশ জুন দু হাজার পঁচিশ। আমি আছি আতিকুর রহমান। পাঁচটি লেবুর ক্রয় মূল্য চারটি লেবুর বিক্রয় মূল্য সমান। তাহলে পাঁচটি লেবুর ক্রয় মূল্য একশো টাকা হলে পাঁচটি লেবুর চারটি লেবুর বিক্রয় মূল্য কী হবে? একশো টাকাই হবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে লিখতে পারি আমরা যে চারটি লেবুর বিক্রয় মূল্য সমান একশো টাকা, অতএব পাঁচটি লেবুর বিক্রয় মূল্য একশো ডিভাইডেড বাই চার গুণন পাঁচ সমান একশো পঁচিশ টাকা। তাহলে যেহেতু বিক্রয় মূল্য বেশি, তাহলে লাভ হয়ে গেছে, তাহলে লাভ সমান একশো পঁচিশ মাইনাস একশো সমান পঁচিশ টাকা। তাহলে লাভ কত টাকা হয়েছে? পঁচিশ টাকায়। অতএব শতকরা লাভ পঁচিশ পার্সেন্ট বা পঁচিশ টাকা। ঠিক আছে, পরের প্রশ্নে আসি। পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। ধরি পুত্রের বয়স সমান ক বছর, অতএব পিতার বয়স চার ক বছর। তাহলে চার বছর পূর্বে তাদের বয়স বের করতে হবে। চার বছর পূর্বে পুত্রের বয়স ছিল বয়স ছিল সমান ক মাইনাস চার বছর। অনুরূপভাবে চার বছর পূর্বে পিতার বয়স ছিল চার ক মাইনাস চার বছর।
প্রশ্ন মতে কোন একটা শর্ত দিয়ে দিচ্ছে ওরা যে চার বছর পর পিতা পুত্রের বয়সের সমষ্টি ছিল বাউন্ন বছর। তাহলে এই যে ক মাইনাস চার প্লাস চার ক মাইনাস চার সমান কত বছর? বাউন্ন বছর, এটা ওরা বলে দিচ্ছে। বা গুণ করলে হচ্ছে ক মাইনাস চার প্লাস চার ক মাইনাস চার সমান বাউন্ন প্লাস চার, না কাটাকাটি যাবে না, বা পাঁচ ক মাইনাস আট সমান বাউন্ন, বা ক সমান বাউন্ন আর আট হচ্ছে ষাট, ষাটকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে বারো, বারো বছর। বারো বছর কার? এটা পুত্রের বয়স পেয়ে গেলাম। অতএব পুত্রের বয়স সমান বারো বছর। অতএব পিতার বয়স চার দিয়ে গুণ করতে হবে, চার বারো আটচল্লিশ বছর সমান আটচল্লিশ বছর। আমরা উত্তরটা পেয়ে গেছি, ডান। আশা করি সবাই বুঝতে পারছেন। পরেরটাতে আসতে পারি। এই অঙ্কটা প্রায় আসে পরীক্ষায়। একটি লঞ্চে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার চার গুণ অপেক্ষা দুইজন বেশি। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, ডেকের ভাড়া মাথাপিছু হচ্ছে ত্রিশ টাকা এবং মোট ভাড়া প্রাপ্তি হলো ষোলোশো আশি টাকা হলে মোট যাত্রী সংখ্যা কত? আচ্ছা, ধরি কেবিনের যাত্রী সংখ্যা সমান কজন, অতএব ডেকের যাত্রীর সংখ্যা কত হবে? চার ক প্লাস দুই, কারণ চার গুণ অপেক্ষা কি দুইজন বেশি। ডেকের মাথা পিছু ভাড়া হচ্ছে ত্রিশ টাকা, ভাড়া সমান ত্রিশ টাকা। অতএব কেবিনের মাথা পিছু ভাড়া দ্বিগুণ, দুই গুণন তিরিশ সমান ষাট টাকা। এটা হচ্ছে কেবিনের প্রত্যেকজনের ভাড়া ষাট টাকা। আচ্ছা, এখন কেবিনের যাত্রীর মোট ভাড়া, অতএব কেবিনের যাত্রীর মোট ভাড়া সমান ষাট ক, ঠিক আছে। আচ্ছা, কারণ কেবিনের যাত্রীর সংখ্যা তো আমরা জানি না, তাহলে ষাট গুণন ক হলো কি কেবিনের যাত্রীর মোট ভাড়া। আচ্ছা, এখন আমরা বের করতে পারবো যে ডেকের যাত্রীর মোট ভাড়া, একটা কন্ডিশন দেওয়া আছে, ডেকের যাত্রীর মোট ভাড়া সমান এই যে ডেকের যাত্রীর সংখ্যা কত, চার ক প্লাস দুই গুণন হচ্ছে ত্রিশ টাকা, ঠিক আছে। ডেকের যাত্রীর মোট ভাড়া হচ্ছে কি, যাত্রী হচ্ছে ভাড়া হচ্ছে ত্রিশ টাকা করে, যাত্রী হচ্ছে চার ক প্লাস দুই সমান তিন চারে বারো, একশো বিশ ক প্লাস ষাট টাকা। এটা হচ্ছে ডেকের যাত্রীর মোট ভাড়া। এখন প্রশ্ন মতে আসি, কেবিনের যাত্রীর মোট ভাড়া ষাট ক হচ্ছে কেবিনের যাত্রীর মোট ভাড়া প্লাস একশো বারো ক প্লাস ষাট হচ্ছে কি ডেকের যাত্রীর মোট ভাড়া। এই যে মানে মোট ভাড়া প্রাপ্তি হচ্ছে কত টাকা? ষোলোশো আশি টাকা। এই যে ষোলোশো আশি টাকা এই পর্যন্ত নিয়ে আসলে আমাদের কাজ শেষ প্রায়। এইখান থেকে আমরা কয়ের মানটা বের করতে পারবো, বা একশো আশি ক সমান ওইখান থেকে ষাট বিয়োগ করলে হবে আপনার ষোলোশো বিশ, বা ক সমান ষোলোশো বিশ ডিভাইডেড বাই একশো আশি, শূন্য শূন্য কাটা, তারপর হচ্ছে আঠারো দ্বিগুণে ছত্রিশ, মিলবে না, আঠারো এখানে এক ভাগ তো করা যাচ্ছে না, দেখি ক্যালকুলেটর কত আসে, একশো বাষট্টি ভাগ আঠারো, আচ্ছা নয়, কয়ের মান বের হচ্ছে নয়। তাহলে আমরা এখন ডেকের যাত্রীর সংখ্যা পেয়ে গেলাম আমরা। অতএব ডেকের যাত্রীর, আচ্ছা কেবিনের যাত্রী তো পেয়ে গেছে, কেবিনের যাত্রী কত? নয় জন, সংখ্যা সমান চার গুণন নয় প্লাস দুই, চার নং ছত্রিশ আর দুই যোগ করলে হচ্ছে আটত্রিশ, আটত্রিশ জন। আমাদের কাছে চাইছে হচ্ছে মোট যাত্রী সংখ্যা, তাহলে আটত্রিশ জন। এখন আটত্রিশ প্লাস নয় প্লাস মোট যাত্রী সংখ্যা, মোট যাত্রীর সংখ্যা কেবিনের হচ্ছে নয় জন আর ডেকের হচ্ছে আটত্রিশ জন। আটত্রিশ প্লাস নয় সমান হলো আট আট ষোলো, ছয়চল্লিশ, সাতচল্লিশ জন হচ্ছে এই যে মোট যাত্রীর সংখ্যা। আশা করি বুঝতে বুঝাতে পারছি এবং আপনারাও বুঝতে পারছেন। আচ্ছা, তাহলে আমি আবার একটু রিপ্লাই করতেছি। ধরি কেবিনের যাত্রীর সংখ্যা হচ্ছে কজন, তাহলে ডেকের যাত্রীর সংখ্যা কত হবে? এর চার গুণের সাথে আরও দুইজন বেশি, চার গুণের সাথে দুইজন বেশি। এবং বলে দিচ্ছে যে ডেকের মাথা পিছু ভাড়া হচ্ছে ত্রিশ টাকা, তাহলে কেবিনের মাথা পিছু ভাড়া কত? ষাট টাকা, দ্বিগুণ যেহেতু। তাহলে কেবিনের মোট যাত্রীর সংখ্যা কত? ষাট ক। ডেকে যাত্রীর মোট ভাড়া হবে এই যে এটা হচ্ছে যাত্রী সংখ্যা গুণন ভাড়া, সব মিলে হইতেছে একশো বিশ ক প্লাস ষাট। এখন কেবিনের মোট ভাড়া প্লাস ডেকের মোট ভাড়া এটা হচ্ছে একশো সরি ষোলোশো আশি টাকা বলা আছে। এখান থেকে আমরা কয়ের মানটা পেয়ে গেলাম। কয়ের মানে হলো কি কেবিনের যাত্রী সংখ্যা পেয়ে গেছি, অতএব ডেকের যাত্রী সংখ্যা সমান ওই চার ক প্লাস দুই, আটত্রিশ জন। যেহেতু আমাদের কাছে মোট যাত্রী সংখ্যা চাইছে তাই আমরা দুইটা যোগ করে দিলে হয় সাতচল্লিশ জন। পরেরটাতে আসি। এখন বলছে যে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে পনেরো সেন্টিমিটার ও অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর তিন সেন্টিমিটার, ওই বাহুদ্বয়ের দৈর্ঘ্য কত? আচ্ছা, অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর তিন সেন্টিমিটার, ঠিক আছে, তাহলে তো এটা ধরতে হবে। তাহলে অন্য দুটির দুটি বাহুর একটি ক হলে অপরটি হবে কি, যেহেতু অন্তর দেওয়া আছে ক মাইনাস তিন, হলে অপরটি ক মাইনাস তিন সেন্টিমিটার। ঠিক আছে, এটুকু হচ্ছে বিষয়, বোঝার বিষয়। এখন আমরা পিথাগোরাসের সূত্র বসাবো। পিথাগোরাসের সূত্রটা হচ্ছে অতিভুজ স্কোয়ার অল স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা, বা অতিভুজ এখানে কত দেওয়া হচ্ছে? পনেরো স্কোয়ার সমান লম্ব ক ধরি ক স্কোয়ার, চিত্রটা আঁকে দিই, এটা বেটার হবে।
কয়ের মানটা বের করতে হবে এবং ক মাইনাস তিন বিয়োগ করলে ভূমিটা আমরা পেয়ে যাব। আচ্ছা, প্লাস ক মাইনাস তিন হোল স্কোয়ার বা পনেরো উপর স্কোয়ার করলে হচ্ছে দুইশো পঁচিশ সমান ক স্কোয়ার প্লাস এটা হচ্ছে ক মাইনাস মানে A minus B whole square, A square minus two A B মানে হতো ছয় ক প্লাস নয়, বা সব মিলে আমরা কত ক পাচ্ছি দুই ক স্কোয়ার মাইনাস ছয় ক ছয় ক মাইনাস দুইশো পঁচিশ থেকে নয় বাদ দিলে হচ্ছে দুইশো ষোলো ইকুয়াল জিরো, বা একে দুই দ্বারা ভাগ করলে হবে ক স্কোয়ার মাইনাস তিন ক মাইনাস দুইশো ষোলো, তাহলে একশো আট ইকুয়াল জিরো। আচ্ছা, বা ক স্কোয়ার মাইনাস উৎপাদক করতে হবে না, তাহলে একশো আট বারো নয় বারো ক প্লাস নয় ক মাইনাস একশো আট সমান জিরো। নয় দ্বিগুণে আঠারো হাতের এক, নয় কেন দশ, ঠিক আছে। বা ক কমন নিলে ক মাইনাস বারো, আবার নয় কমন নিলে ক মাইনাস বারো ইকুয়াল জিরো। আমরা দুইটা মান পাবো, একটা হলো দুইটা উৎপাদক পাবো ক মাইনাস বারো আর একটা হচ্ছে কি ক প্লাস নয় ইকুয়াল জিরো। এখানে কি ঋণাত্মক এটা গ্রহণযোগ্য হবে না, এটা মাইনাস হয়ে যাবে। অতএব ক সমান কত পেয়ে যাবো আমরা বারো সেন্টিমিটার। ক মানে কি লম্ব, লম্ব হচ্ছে বারো, বারো থেকে তিন বাদ দিলে কত নয়, নয় হচ্ছে কি ভূমি। ঠিক আছে, অর্থাৎ ভূমি বলতে যে কোনো যে অপর যে দুইটা বাহু আছে, দুটো বাহুর মান কি কি, একটা হচ্ছে বারো সেন্টিমিটার আর একটা হচ্ছে নয় সেন্টিমিটার। ঠিক আছে, পরেরটাতে আসতে পারি, কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞান। আচ্ছা, এমবিপিএস, এমবিপিএস এর পূর্ণরূপ কি? আমরা ওয়াইফাই তো বলি যে কত এমবিপিএস চলে যাচ্ছে, চলতেছে, তোমারটা কত এমবিপিএস? এটা হচ্ছে megabits per second, megabits per second second okay. বায়োসের পূর্ণরূপ কি? Basic input output system, basic input output system system. A I artificial intelligence, A R R T artificial intelligence. এটা হচ্ছে কি কৃত্রিম বুদ্ধিমত্তা। মানুষের যে চিন্তা শক্তি এটার প্রযুক্তির মাধ্যমে রূপান্তর করছে হচ্ছে A I. H T M L hypertext markup language, hypertext markup language language. M I C R এর পূর্ণরূপ কি? এটা হচ্ছে magnetic ink character recognition, M A G magnetic Character C H A R A C T E R character recognition okay. সমস্ত বাইনারি সংখ্যার প্রতিনিধিত্বকারী সংখ্যা কি কি? শূন্য এবং এক, এই দুটা সংখ্যায় কম্পিউটার বুঝতে পারে। দুই মেগা বাইটে মানে two M B, two M megabyte কত কিলোবাইট? আচ্ছা, এক গুণন এক হাজার চব্বিশ দুই হাজার আটচল্লিশ কেবি সমান কত কিলোবাইট? আমরা জানি যে এক কেবি মানে ওয়ান কেবিতে হচ্ছে এক হাজার চব্বিশ, অতএব টু এমবিতে হচ্ছে দু হাজার আটচল্লিশ কেবি কিলোবাইট। তারপরটা হলো ইউএসবি এর পুনরূপ কি? Universal serial bus, universal serial bus. Okay, computer কিবোর্ডে কতটি ফাংশন কি আছে? এটা হলো বারোটি। কোনটা? ওই যে এফ ওয়ান আছে না, এফ ওয়ান থেকে এফ টুয়েলভ পর্যন্ত একে বলা হয় ফাংশন কি, এগুলোকে ফাংশন কি বলা হয়। বাইনারি ডিজিটকে সংক্ষেপে কি বলা হয়? বিট বলা হয়। ওকে, ইউনিকোড কত বিটের হয়? ইউনিকোড ষোলো বিটের হয়ে থাকে। এমএস ওয়ার্ডে প্রিন্ট করতে শর্টকাট কমান্ড কোনটি? Control plus P, C T R L plus P. WiFi wireless fidelity, wireless fidelity fidelity ব্লুটুথের মাধ্যমে কোন ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক তৈরি হয়? এটা হচ্ছে personal area network, personal area network.
নেটওয়ার্ক। আচ্ছা, হটস হটস্পট কি? এটা হচ্ছে একটা ওয়্যারলেস নেটওয়ার্ক যেটার মাধ্যমে মোবাইল ফোন, একটা মোবাইল ফোন আরেক মোবাইলের সাথে ইন্টারনেট সংযুক্ত হতে পারে বা কম্পিউটার ইন্টারনেট সংযুক্ত হতে পারে। এটাই। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? এটা হচ্ছে ক্লিপবোর্ডে, ক্লিপবোর্ডে থাকে। কত বিটে এক বাইট হয়? কত বিটে এক বাইট হয়? আট বিটে হয় এক বাইট, এক বাইট। ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন কোন ধরনের প্রযুক্তি? যেটা কঠিনই আসছিল, এটা হচ্ছে biometric technology, bio metric technology technology. কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলা হয়? ROM, read only memory, read only memory. কোন ধরনের কম্পিউটার ডিভাইস একসাথে ইনপুট ইনপুট ও আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? টাচ স্ক্রিন, মানে যে ফোনগুলো, অ্যান্ড্রয়েড ফোনগুলো, কম্পিউটার ডিভাইস, টাচ স্ক্রিন যে কম্পিউটারগুলো, এটা একসাথে ইনপুট এবং আউটপুট হিসেবে কাজ করে। Touch screen, T O U C, touch screen computer device. এ পর্যন্ত ছিল। Thank you everyone. এছাড়া অন্য আজকে অনুষ্ঠিত অন্য অন্য প্রশ্ন সমাধান আছে, সময় হলে দেখে আসতে পারেন।